নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পোনা মাছের ঝোল। ঝোল করার জন্য প্রথমেই আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা আলু ছিলে নিলাম। তারপর এখানে ডাঁটা আর বেগুন কেটে রেখেছিলাম। ডাঁটা, আলু আর বেগুন দিয়ে পোনা মাছের ঝোল করব। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। এখানে মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে নিলাম। কড়াইয়ে একে একে মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজা হতে হতে এদিকে শিলনোড়ায় লঙ্কা বেটে নিচ্ছি, আর এদিকে আলুগুলো, সেদ্ধ করা আলুগুলো একটু ভেঙে দেব। এখানে শিলনোড়ায় জিরে আর পেঁয়াজ বেটে নিতে হবে। জিরে আর পেঁয়াজ ভালোভাবে বেটে নিতে হবে। মাছ ভেজে তুলে নিয়েছি। এখন বেগুনগুলো একটু ভেজে, বেগুনগুলো যখন হয়ে যাবে তখন একটু ডাঁটাগুলো একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। শিলনোড়ায় বেটে রাখা মশলাগুলোকে একসঙ্গে বাটিতে তুলে নিলাম। এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে অল্প জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল বেরোচ্ছে। যখন তেল বেরোবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর ভেজে রাখা আলু, বেগুন আর ডাঁটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালোভাবে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পর ফুটিয়ে রাখা, আগের থেকে জল ফুটিয়ে রেখেছিলাম। ফোটানো জল দিলে ভালো হয়, তাই ফুটিয়ে রেখেছিলাম জল, ওই জল দিয়ে দিলাম। আজকে তো প্রচণ্ড গরম পড়েছে, তাই তরকারি হতে হতে, জাল হতে হতে এদিকে আমি একটা আম পুড়ে নিলাম। ফ্রিজ থেকে জল বের করে নিলাম, ঠান্ডা জল বের করে আমটা ছিলে রেখেছিলাম, ওটাতে ঠান্ডা জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এখানে পরিমাণ মতো চিনি দিয়ে গুলিয়ে নিচ্ছি। তারপর ফ্রিজ থেকে বরফ বের করে নিলাম, দু টুকরো বরফ দিয়ে দিলাম। তারপর এখানে জলজিরা অ্যাড করেছিলাম। জলজিরা দিয়ে কিছুটা লঙ্কার গুঁড়ো এখানে দিয়েছিলাম পরিমাণ মতো, খুব কম পরিমাণে দিয়েছিলাম। দিয়ে তারপর তৈরি হয়ে গেল আম পান্না। এত গরমে তারপর আমরা শাশুড়ি বৌমা দুজনে মিলে আম পান্না খাচ্ছিলাম, দারুণ হয়েছিল কিন্তু আম পান্নাটা। এখন ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম তরকারিতে। তরকারি প্রায় হয়েই গেছে। এখন তরকারিটা গামলাতে নামিয়ে নিব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও। হবে পরের একটি ভিডিওতে। টাটা।